হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই <coughs> Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেল চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটে নিয়ে কথা হলো, তোমরা নিশ্চয়ই জানো কিছুক্ষণ আগেই খেলা শেষ হয়েছে। mohunbagan ভার্সেস বেঙ্গালুরু ফাইনাল ছিল। mohunbagan দুই এক গোলে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল, মানে লিগ শিল্ডও চ্যাম্পিয়ন হলো, এবার কাপও চ্যাম্পিয়ন হলো, মানে mohunbagan এবারে কিন্তু ভারত সেরা হয়ে গেল। তো সেক্ষেত্রে mohunbagan এর হয়ে ফার্স্ট গোল কিন্তু করেছে, যাকে নিয়ে আপডেটটা দেবো, সেটা হচ্ছে সেই চির প্রতিদ্বন্দ্বী player Jason Cummings. Jason Cummings কিন্তু নিজের দক্ষতাতেই একটা প্ল্যানটি আর্ন করে, সেই প্ল্যানটি আর্ন করে কিন্তু নিজের দক্ষতাতেই কিন্তু প্ল্যানটিতে গোল দিয়ে mohunbagan কে সমতায় ফেরায়। মানে mohunbagan কিন্তু ফার্স্ট হাফে কিন্তু ছিল এক গোলে ডাউন, মানে ফার্স্ট হাফে না সেকেন্ড হাফে শুরু থেকে এক গোলে ডাউন ছিল, কারণ অন গোল অ্যালবার্টো রড্রিগেজের পা লেগে হয়ে যায়। ব্যাঙ্গালোর কোনো প্লেয়ার কিন্তু mohunbagan কে গোল মানে mohunbagan এর গোলে বল জড়াতে পারেননি। তো সেক্ষেত্রে mohunbagan এরই প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু একটা অন গোল করে ফেলে, সেক্ষেত্রে ব্যাঙ্গালোর এক গোলে এগিয়ে দেয় এগিয়ে যায় এবং সেই গোল সমতায় ফেরায় কিন্তু জেসন কামিংস প্ল্যানটি থেকে অসাধারণ একটা গোল করে। এবং জেসন কামিংসের খেলা আমরা নিশ্চয়ই সব দেখে এসেছি, যখন তখন মানে যখন তাকে দরকার পড়েছে সে কিন্তু তখন পাশে দাঁড়িয়েছে, mohunbagan টিমের গোল করেছে, ম্যাচ জিতিয়েছে বা ম্যাচ ড্র করিয়েছে, এমনটা কিন্তু জেসন কামিংস সবসময় করিয়েই থাকে। এবং জেসন কামিংস একটা বড় মানের প্লেয়ার, বড় মাপের প্লেয়ার, কিন্তু সে আজকে পুরোপুরি খেলায় প্রমাণ করে দিল। তো ব্যাপারটা হচ্ছে, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্লেয়ার Jamie Maclaren, মানে যে উইনিং গোলটা কিন্তু এনে দিল আজকে, মানে দুই এক গোলে যে mohunbagan জিতলো তার মধ্যে দ্বিতীয় নম্বর গোলটা কিন্তু mohunbagan এর হয়ে Jamie Maclaren একটা অসাধারণ গোল করলো। সেই গোল করার পরে কিন্তু ব্যাঙ্গালোরকে পুরোপুরিভাবে বধ করলো mohunbagan এবং দুই এক গোলে আইএসএল চ্যাম্পিয়ন হয়ে গেল। তো সেক্ষেত্রে দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে আইএসএল চ্যাম্পিয়ন জেমি ম্যাকলারেনের গোলেই হলো, মানে সবথেকে দামি ফুটবলারটাই কিন্তু লাস্টে চ্যাম্পিয়ন করলো। সারা ম্যাচে তাকে কিন্তু অনেক তার মিস আমরা দেখেছি, কিন্তু শেষমেশ সেই কিন্তু গোল করলো, গোল করে কিন্তু mohunbagan কে চ্যাম্পিয়ন করলো। মানে তার অ্যামাউন্ট যতটা সে অ্যামাউন্ট বুঝিয়ে দিল যে আমি এই লেভেলেরই প্লেয়ার। তো Jamie Maclaren কেমন লেভেলের প্লেয়ার আমরা সবসময় জানি, সে বড় ম্যাচে গোল করতে পারে, বড় ম্যাচে গোল করে এবং সে কিন্তু গোল করে দেখিয়েছে, খেলেছে, অসাধারণ পারফরমেন্স করেছে। তো যাই হোক, দু হাজার পঁচিশ আইএসএল চ্যাম্পিয়ন, দু হাজার চব্বিশ পঁচিশ আইএসএল চ্যাম্পিয়ন Jamie ম্যাকলারেনের গোলে। তো mohunbagan এর কোচ জোসে মলিনাকে নিয়ে এবার একটু আপডেটটা দেবো। তো চ্যাম্পিয়ন কোচ চ্যাম্পিয়নই হলো। তো এর আগের মরশুমে কিন্তু হাবাসও কিন্তু mohunbagan টিমকে ফাইনালে তুলেছিল, কিন্তু mohunbagan হেরেছে। তো এর আগে হাবাসও অনেক প্রচুর পরিমাণে কাপ দিয়েছে এবং জোসে মলিনাকে কিন্তু এ মরশুমের প্রথম থেকে কিছুটা হলে কিন্তু কটাক্ষ করা হচ্ছিল। তারপরে সে যেভাবে কামব্যাক করেছে, পুরোপুরি টিমটাকে যেভাবে বিল্ড আপ করিয়েছে, একদম পুরোপুরি লিগ শিল্ড চ্যাম্পিয়ন করেছে এবং তার সঙ্গে আইএসএলও চ্যাম্পিয়ন করে দিল, ট্রফি চ্যাম্পিয়ন, একদম পুরোপুরি সে নিজেকে প্রমাণ করে দিয়েছে সে একটা সেরা কোচ। এর আগে এটিকে নামে যখন খেলতো mohunbagan এটিকে, তখন কিন্তু এক বছর কোচ হয়েছিল জোসে মলিনা এবং চ্যাম্পিয়নও করেছিল এটিকে। আবারও কিন্তু সে mohunbagan কে চ্যাম্পিয়ন করে সে প্রমাণ করলো সে কিন্তু সেরা কোচ এবং আইএসএলের এবারে সবথেকে সেরা চ্যাম্পিয়ন কোচ হচ্ছে জোসে মলিনা। তো যাই হোক, এই ছোটো আপডেটটাই ছিল। দুই এক গোলে কিন্তু ব্যাঙ্গালোরকে বধ করলো কলকাতাতে যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan. প্রায় ষাট হাজারের উপর দর্শক mohunbagan এর ছিল, প্রচুর ট্রাভেলিং ফ্যান ছিল। তো যাই হোক, এই আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।